Hacker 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 है भाई, हैकर है।
এই সময় কম, শুরু করো।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে ক্যালি নিয়ে চলে আসলাম নোবরা আইডিতে। মনটা অনেক খারাপ ছিল, তাই আর কি ভাবলাম মনটাকে ভালো করা দরকার। মাঝে মধ্যে এরকম মন খারাপ থাকলে আমি কি করি, এরকম নোবরা আইডিতে চলে এসে যত সব মন খারাপের রাগ অভিমান আছে এরকম এনিমির ওপর ছাড়ে। এই সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, হেড এই সেট লাগে না। স্কার তো অবশ্য আমি ভালো খেলতে পারি না অবশ্য, তবে কেলি নিয়ে আজকে এনিমিকে খেলাবো ঠিকছে, খুবই ভালো লাগে, বুঝতে পারছো, যখন এনিমিকে মারি। হ্যাঁ, তো যদিও রিয়েল আইডিতে এতটা হেড বা এতটা এনিমি কিল করিনি কখনো, তারপর নোবরা আইডিতে খেলার মজা আলাদা। খেলা হবে, আসো খেলা হবে। এই তো প্রো, আমি প্রো, বুঝতে পারছো? আমার মতো প্রো প্লেয়ার বাংলাদেশে কেন, পুরো পৃথিবীতে কেউ নাই।
মানে কি বলবো, যাই হোক।
থাক, পাপন নিয়ে বলার কিছু নেই, কিছু বলার দরকারও নেই। তুমি শুধু ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হলো, বুঝতে পারছো? আমি হচ্ছি প্রো, বাংলার প্রো, প্রো বয়। আমার মতো প্রো প্লেয়ার পুরো বাংলাদেশে নেই। মারলেই কিল, মারলেই হেডে লাগতেছে, দেখতে পারছো? শুধু রেড, শুধু রেড।
वाह अमेजिंग। ए ले, मेरे को फिर से उसने उठा, वो दोनों को मार दिया
अरे अंजू भाई ग्लू वॉल के अंदर तो, अरे hacker hacker hacker.
भाई। हैकर है, hacker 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 है भाई, हैकर है भाई साहब, इसको बोलते हैं हैकिंग। अब बताओ।
अज्जू भाई अज्जू भाई मैं।
शाबाश।
Killing spree! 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 Killing spree!